আসসালামু আলাইকুম গুড মর্নিং ডিএক্স এই এইসব প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন এই মুহূর্তে আছে আমরা বিমানে লং কয় টু কোয়ালামপুর আমাদের মেগা ইভেন্ট প্রোগ্রাম আছে আমরা বিমানে যাচ্ছি তো আমার সাথে আছে আমাদের সিএন স্যার আমরা বাংলাদেশ থেকে এসেছি মালয়েশিয়াতে এক মাসের সফরে এ কোয়ালিফাই করে সো খুবই এনজয় করছি আসলে খুবই ভালো লাগছে যে আসলে বিএকসএল মতো একটা প্ল্যাটফর্মে যুক্ত হয়ে এদের এনজয় করার জন্য সো এই সুযোগটা সবারই আছে আপনি চাইলে জয়েন করে কিন্তু আমাদের সাথে এনজয় করতে পারেন এবং আমাদের সাথে এইভাবে কিন্তু বাংলাদেশ টু মালয়েশিয়া মালয়েশিয়া টু বিমান বেনাং ডকয় অ্যালাস্ট্র সব জায়গায় সো খুব এনজয় করছি সামথিং ফিউচার অফ বাংলাদেশ নট বাংলাদেশ ফিউচার অফ ডিএক্স এল ওয়ান ক্যান সে লাইক ইটস এ ব্রাইট ফিউচার বিকজ ডিএক্সেললি দা ওয়ান কোম্পানি ইজ দ্য ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি ইন দা ওয়ার্ল্ড Now DXN is expanding its manufacturing facilities. The company will expand its manufacturing facilities in each and every country, even Bangladesh also. We are going to start our production very soon within one or two months. Okay. So, uh, company is investing a huge money. Doctor is investing huge money on our futures. So, DXN is giving a big platform where people can fulfil their dreams. Okay. So, we should all welcome all the. ধন্যবাদ বুঝতে পেরেছেন আমরা এই মরটা আছি বিমানে এখনই বিমান ল্যান্ড করবে বাংলাদেশে <laughs> <laughs>